আচার মানেই হচ্ছে চটপটা একটা স্বাদ। ফিকে সবজি হলে এই আচার দিয়েই কিন্তু ভাত বা রুটি নিমেষেই সাবার করা যায়। আজকে আপনাদের সাথে শেয়ার করব লঙ্কার আচারের রেসিপি দুই রকম পদ্ধতিতে। আর দেখুন তো, দেখে জিভে জল আসছে কি না। তো চলুন ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি সীমা, আপনারা দেখছেন Tastyfood with Sima. প্রথমেই আমি এখানে নিয়েছি থালা ভর্তি করে লঙ্কা, একদম তাজা লঙ্কা চাই এই আচার তৈরি করার জন্য। থেকে লঙ্কাগুলো এনে বোটা সমেত খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর ফ্যানের তলায় খুব ভালোভাবে মিলে রেখে দিয়েছিলাম। এতে করে জলটা পুরোপুরিভাবে শুকিয়ে গেছে। আচার তৈরি করতে গেলে কিন্তু লঙ্কার মধ্যে কোনো রকম জল থাকা চলবে না, তাহলে আচার কিন্তু খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যাবে। এখন আমি লঙ্কাগুলোকে এইভাবে দুফালা করে কেটে নিচ্ছি, তবে আপনারা চাইলে ছোট ছোট টুকরো করেও কেটে নিতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা একটু পরিমাণে বেশিই লাগবে। দিয়ে দিচ্ছি এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণে ভিনিগার। ভিনিগারই দেবেন, লেবুর রস নয়। তো আমি এখানে বোতলজাত যে ভিনিগার আসে সেটাই ব্যবহার করেছি। এখন লবণ আর ভিনিগার দিয়ে খুব ভালোভাবে এই লঙ্কাটাকে মাখিয়ে রেখে দেব। এভাবে যদি প্রায় ওই পনেরো থেকে কুড়ি মিনিটের মতো মাখিয়ে রাখতে পারেন, তাহলে লঙ্কাটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে এবং লঙ্কার আচারটাও বেশ ভালো তৈরি হবে। আচারের জন্য একটা স্পেশাল ভাজা মশলা তৈরি করে নেব। আচারের চান মৌরি। মৌরিটা একটু বেশি পরিমাণে নিয়েছি, ওই প্রায় বড় চামচের চার চামচ মৌরি নিয়েছি। নিয়েছি এখানে দু চামচ পরিমাণে গোটা জিরে আর এক চামচ পরিমাণে নিয়েছি মেথি। মেথিটা অন্যান্য মশলার পরিমাণ তুলনায় একটু কমই ব্যবহার করতে হবে, নাহলে কিন্তু একটু তেতো ভাব চলে আসবে। এখন একদম হালকা ফ্লেমে রেখে এই মশলাগুলোকে ভেজে নিতে হবে। আমি ওই দু থেকে তিন মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন মশলাগুলোকে ঠান্ডা করে নেব। অন্যদিকে একটা প্যানের মধ্যে ওই এক কাপের মতো আমি এখানে সর্ষের তেল গরম করে নিয়েছি। আপনারা তো সবাই জানেন সর্ষের তেল ছাড়া কিন্তু আচার সম্ভব নয়। তো আমি এখানে সর্ষের তেল এক কাপের মতোই আমি গরম করে নিচ্ছি। খুব একটা বেশি তেলের প্রয়োজন পড়বে না, একদম ধোঁয়া ওঠা গরম এটা করে নিতে হবে। তো দেখুন বেশ অনেকটা পরিমাণেই ধোঁয়া উঠতে শুরু করেছে, তাই আমি এখন ফ্লেমটা অফ করে তেলটাকে ঠান্ডা করার জন্য রেখে দেব। অন্যদিকে মশলাগুলো রেডি করে নিচ্ছি। যে মশলাগুলো আমরা ভাজা করলাম সেগুলো সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে এগুলোকে আধ ভাঙা করে নেব। মানে খুব ফাইন গুঁড়ো করব না, একটু একটু যাতে দানা দানা থাকে সেভাবেই গুঁড়ো করে নেব। আপনারা চাইলে শিল বাটনায় কিন্তু এটা একটু গুঁড়ো করে নিতে পারেন। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন এখানে কিন্তু একদম ফাইন পাউডার তৈরি করিনি, একটু দানা দানা রয়েছে। এতে করে আচারটা কিন্তু বেশ ভালো তৈরি হয়। অন্যদিকে আরও একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি এক চামচ পরিমাণে গোটা সর্ষে। এই সর্ষেটা কিন্তু ভাজার প্রয়োজন নেই। একটু লবণ দিয়ে আমি এই সর্ষেটাকেও একটু মিক্সিং জারের মধ্যে গুঁড়ো করে নিয়েছি। এটা ফাইন গুঁড়ো করতে হবে।
আমাদের লঙ্কার আচারের জন্য গুঁড়ো মশলা একদম রেডি। অন্যদিকে লঙ্কাটা যে আমরা লবণ আর ভিনিগার মাখিয়ে রেখেছিলাম, দেখুন লঙ্কাটা কিন্তু অনেকটা পরিমাণে নরম হয়ে গেছে। এখন যে ভিনিগার আর লবণ জলটা রয়েছে এখানে, সেটাকে একটু আলাদা সাইড করে রাখবো, ফেলে দেবো না কিন্তু, আলাদা সাইড করে রাখছি। তাহলে আমাদের লঙ্কাগুলোর মধ্যে মশলাগুলো মাখাতে বেশ ভালো সুবিধা হবে। প্রত্যেকটা লঙ্কার গায়ে খুব ভালোভাবে মশলাগুলো আটকাবে। এখন আমি লঙ্কাগুলো নিয়ে নিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিচ্ছি এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, ওই রংটাকে একটু সুন্দর আনার জন্যই। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে হিং, হিংটা অবশ্যই ব্যবহার করবেন। দিয়ে দিলাম এক চামচ পরিমাণে কালো জিরে। তারপর দিয়ে দিচ্ছি এখানে যে ভাজা মশলাটা আমরা একটু আগে রেডি করলাম, অর্থাৎ মৌরি, মেথি এবং গোটা জিরে, সেই সম্পূর্ণ ভাজা মশলাটাই কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি যে সর্ষে গুঁড়োটা আমরা রেডি করলাম, সেই সর্ষে গুঁড়োটা। সর্ষে কিন্তু কোনো রকমভাবে ভেজে ব্যবহার করবেন না, এভাবে কাঁচা গুঁড়োটাই ব্যবহার করবেন, তাহলেই টেস্টটা সবথেকে বেশি ভালো আসবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা স্পেশাল মশলা, যেটা হলো গিয়ে আমচুর পাউডার। দু চামচ পরিমাণে আমচুর পাউডার আমি এখানে ব্যবহার করলাম। এটা ব্যবহার করে দেখবেন লঙ্কার আচারের স্বাদটা কতটা ভালো আসে। এখন একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে প্রত্যেকটা লঙ্কার গায়ে মশলা যাতে কোট হয়ে যায় সেভাবেই মাখিয়ে নেব, হাত দিয়ে নয়। অবশ্যই একটা কিছু স্প্যাচুলা বা চামচ দিয়েই কিন্তু এটা মিশিয়ে নেবেন। আচারে যত হাতটা কম ব্যবহার করা যায় ততই কিন্তু ভালো। তো একটা দেখানোর জন্য আপনাদেরকে লঙ্কাটা দেখিয়ে দিচ্ছি। দেখুন লঙ্কাটা কত সুন্দরভাবে কোট হয়েছে। এখন যে ভিনিগার আর লবণের জলটা ছিল সেটা সম্পূর্ণভাবে দিয়ে দিলাম। মশলাটা কোট করে নেওয়ার পরই আমি জলটা ব্যবহার করলাম। আচ্ছা, আমি এখানে বলতে চাইছি ভিনিগার আর লবণ মেশানোর যে মিশ্রণটা ছিল সেটাই ব্যবহার করেছি, কোনো রকম জল কিন্তু ব্যবহার করিনি। দেখুন কতটা ভালো লাগছে দেখতে, দেখে জিভে জল আসছে তো। এইভাবে লঙ্কার আচারটা তৈরি করে দেখবেন অসাধারণ স্বাদের হয়। আর প্রত্যেকটা লঙ্কায় দেখুন খুব সুন্দরভাবে কিন্তু মশলাটা লাগানো হয়েছে। আচ্ছা, আপনারা চাইলে কিন্তু এভাবেও লঙ্কার আচারটা তৈরি করে নিতে পারেন, মানে কোনো রকম তেল ছাড়া। আমি একটা কাচের বয়ামের মধ্যে এই লঙ্কাগুলোকে ঢুকিয়ে নিচ্ছি। আপনারা যদি চান তাহলে এভাবেই রেখে দিতে পারেন, এতেও কিন্তু খুব ভালো লাগে খেতে। আর এভাবে রাখলে আপনারা দু মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। যেহেতু আমি একটু বেশি পরিমাণে তৈরি করছি তাই অবশ্যই এর মধ্যে তেল ব্যবহার করতে হবে। তাহলে দুরকম পদ্ধতিতেই আপনারা এই লঙ্কার আচারটা খেতে পারবেন। তো আমি দেখুন একটা টঙের সাহায্যে আমি সমস্ত কাঁচা লঙ্কাগুলোই মানে আচারটা দিয়ে দিলাম বোতলের মধ্যে।
এরপর যে তেলটা ধোঁয়া ওঠা গরম করে রেখেছিলাম সেটা সম্পূর্ণ ঠান্ডা করে নেওয়ার পর কিন্তু এই বোতলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখুন, এইভাবেও আপনারা তৈরি করতে পারেন। এতে করে আপনাদের এক বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন, কোনো রকম খারাপ কিন্তু হয়ে যাবে না। আর আচারটা ভরার আগে বোতলটা খুব ভালোভাবে ধুয়ে শুকিয়ে তারপরই আচারটা ভরে নেবেন। তৈরি হয়ে গেল আমাদের চটপটা স্বাদের লঙ্কার আচার। অবশ্যই বাড়িতে তৈরি করে দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। আজকে তাহলে এখানেই বিদায় জানাচ্ছি, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ একটা লাইক করে দেবেন। Thank you for watching.